এমন একটা সময় ছিল, এমন একটা জামানা ছিল, এমন একটা কাল ছিল যেখানে মানুষ তো দূরের কথা, উল্লেখযোগ্য তোমরা কিছুই ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি পর্যন্ত ছিল না, নুতফা পর্যন্ত ছিলে না, মাটি পর্যন্ত তোমরা ছিলে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত বড় করে তোমারে মানুষ বানাইলাম, ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু মানুষই বানান নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনে কারীমের মধ্যে, হুয়াল্লাযী ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইমরান তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, প্রথম নম্বর রুকুর ছয় নম্বর আয়াতে কারিমা, আল্লাহ বলেন হুয়াল্লাযী ইউসাউইরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। মায়ের রেমের ভিতরে বাবার সুলারু থেকে সবে মাত্র এক ফোঁটা নির্গত পানি যাওয়ার কারণে ওই পানির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন ইচ্ছা তেমন করে মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ নকশা করেছি। কে বানিয়েছে এই নকশা? আল্লাহ তাআলা বলেন শুধু নকশা করি নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, যেমন ইচ্ছা মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করলাম। ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই চেহারা মোবারকটা নিজ হাতে তৈরি করেছেন, এত দাম করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমার ভাইয়ের এখানে যারা গরিব মানুষ বসে আছো, যাদের টাকা পয়সা নাই, ধনী মানুষ যারা বসে আছো, আল্লাহ বলেন ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদি, কাউকে আল্লাহ সমান দেন নাই, তবে আমাকে আপনাকে যা দিয়েছেন এত বড় নিয়ামত আল্লাহ দুনিয়ার আর কাউকে দেন নাই। চিল্লায় গন্ডি কিনা? এখানে যারা বসে আছো, আল্লাহ কিভাবে তোমাকে তৈরি করলাম? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আল্লাহ বলে আমি আল্লাহ তোমাকে নিজ হাতে তৈরি করেছি বান্দা, কেমন করে তৈরি করলাম? আমার দিকে তাকান, এই যে মাথার চুলগুলো আল্লাহ কি ক্ষমতাবান কেমনে তৈরি করলো। মাথার চুলগুলো দেখেন কয়দিন কাটি না, একটু বড় বড় হয়ে গেছে। চুল যদি আর দুই মাস না কাটি বাবরি হয়ে যাবে, ঠিক না ব্যাটি? বাবরি হয়ে যাবে, চুল বড় হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে কি নকশা করলেন, এটাও চুল, একটু কপালের মাঝখানে ফাঁকা, এরপরে এখানে চুল, এই চুলটা বাড়ে আর এইটা কিয়ামত পর্যন্ত বাড়ে না। এই ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাই সাহেব, এত বড় মর্যাদা কোন করে দিল। ও আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে কারিমের মধ্যে, আমি তোমাকে শুধু তৈরি করি নাই, কোরআনে কারিম বলতেছেন ওয়াতিনি ওয়াসাইতুন, ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। সূরা তিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তিন এবং জাইতুনের কসম করে বলছি। কে বলতেছেন? আমার দিকে তাকান। তিন এবং জাইতুনের কসম করে বলতেছি, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করে আমি আল্লাহ বললাম। এরপরে ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর নিরাপদ শহরের কসম করে বললাম। ও আমার বন্ধুগণ, মক্কা নগরীর এই যে খানায় কাবা কেন আল্লাহ তৈরি করেছেন আপনারা বুঝবেন না। খানায় কাবা এত বড় দামি জায়গা, আমার নবীজি এত সুন্দর জায়গায় এত এত সুন্দর দেশে অবস্থান করেছিলেন, নিজে যিনি জন্মগ্রহণ করেছিলেন। এই খানায় কাবা এত মর্যাদা সম্পন্ন, কোন মানুষের ভাগ্যে যদি কোনো খাবার বন্টন করতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম খানায় কাবার পরে বন্টন করেন, খানায় কাবার পরে দেন, এরপরে খানায় কাবা থেকে গোটা পৃথিবীর মানুষের জন্য খাদ্য বাজেট হয়ে যায়। এই খানায় কাবা এত মর্যাদা সম্পন্ন, নবীজি বলেছেন গোটা পৃথিবীর সমস্ত জায়গার প্রাককেন্দ্র হলো খানায় কাবা। এই খানায় কাবার ভিতরে আল্লাহ কি মর্যাদা দিয়েছেন। একখানা কালো পাথর রয়েছে, যেই পাথরের নাম হাজারে আসওয়াদ। এই আসওয়াদ পাথরের ভিতরে যদি কেউ চুমা দেয় তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন তিনি কে? এত মর্যাদা দেওয়া হয়েছে। ওয়াহাদাল বালাদিল আমিন, সেই মক্কা নগরী নিরাপদ শহরের কথা বলে মক্কার কসম করে বলতেছেন। আল্লাহ বললেন, আমি তোমাকে শুধু বানাই নাই রে বান্দা, আমি আল্লাহ বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে সমস্ত মাখলুকাতের তুলনায় মানুষকে আমি সুন্দর করে আমি আল্লাহ বানিয়েছি। আচ্ছা ওরে বলুন, ঠিক না বে ঠিক? মানুষকে কে বানিয়েছে? গরুর দুইটা হাত আছে না? আছে। গরুর দুইটা পাও, গরুর চারটা পাও, গরুর চার পাও দিয়ে চলাফেরা করে, আর আমরা মানুষ দুইটা পাও দিয়ে চলাফেরা করি। মানুষ গরু পায়খানা করলে সুসু কার্য করতে পারে না। মানুষ আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, আল্লাহ তার ডান আর বাম দুইটা হাত দিয়েছেন, আল্লাহ তাআলা সুসু কার্য করার জন্য ব্যবস্থা করেছে। গরু খাইতে গেলে ভালো আর মন্দ কোটা বাছাই করে খেতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে এমন সুন্দর করে বানিয়েছি, আমি আল্লাহ তোমারে সব বিবেক বুদ্ধি দিয়েছি। গরুর কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, আল্লাহ তাআলা মানুষের বিবেক আর বুদ্ধি দিয়েছে। এই বিবেক যারা কাজে লাগালো না, এর চাইতে বেকুব মানুষ আকাশের নিচে আর জমিনের উপরে হতে পারে না।
আমার ভাইরা, আজ আমার দেশের মানুষকে দায়িত্বশীল যারা আছেন এবং যারা আসবেন, দায়িত্বশীল যারা বর্তমানে আছেন আর যারা আসবেন, তাদেরকে আমি আজকের কোরআনের মাহফিল থেকে বক্তব্য দিয়ে জানাতে চাই, আমাদের দেশের একটা বিচারালয় আছে, যেখানে বিচার হয় সেটার নাম কি? আদালত। যেখানে বিচার হয় সে আদালতের প্রত্যেকটি পিছনে, আদালতের পিছনে প্রত্যেকটি আদালতের পিছনে প্রত্যেকটি মামলা মোকদ্দমা যেখানে মীমাংসা করা হয়, আমার ভাইরা প্রত্যেকটি জায়গায় কালা মানিকের ছবি টাঙ্গিয়ে রাখা দরকার। কথা কয় না, কথা কয় না। কারণ একটাই কারণ, এই কালা মানিক যেভাবে বিচার করেছেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় লিখেছেন, আল্লাহ বরদাস্ত করে নাই, পিটায়া কলার পাতার পরে শুয়ায় রেখেছেন কে? আরো জোরে বলেন কে? এটা প্রত্যেকটি আদালতের মাথার উপরে রাখা দরকার। আর কারণ এটাই হলো, এই বিচারপতির শিক্ষা দেখে যেন বাংলার ষোলো কোটি মানুষের জনগণ যারা নেতা হবে, যারা বিচারক হবে, তারা শিক্ষা গ্রহণ করতে পারে। কোন মানুষের বিরুদ্ধে যদি ভালো মানুষের বিরুদ্ধে রায় লিখে দেয়, এই অবস্থা আমারও হতে পারে। এটার নাম বিবেক। এটার নাম কি? এটার নাম বিবেক। যার বিবেক ভালো তার সব ভালো, যার বিবেক নাই সে মনুষ্যত্ব হারিয়ে ফেলছে, তার কোনো মনুষ্যত্ব নাই। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাকে কিচ্ছু ছিলে না, সব দিলাম, বিবেক দিলাম। গরুর কোনো বিবেক নাই। এরপরে গরুকে যদি বলি আমার ক্ষেত, আমার গরু, তুমি সব খেও না, মরে জমিনে লাগায় দিলে খেও না, গরু খায় সব সাফ করে দিবে, কারণ ওর মনুষ্যত্ব নাই। এই গরু ডান দিকে হাল বইতে গেলে ডান দিকে যেতে বলে ডান দিকে যায়, বাম দিকে যেতে বলে বাম দিকে যায়। কিন্তু মানুষ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এই মানুষ এত নিমুখ হারাম, এত বেঈমান, আল্লাহ যেদিকে ডান দিকে যেতে বলে মানুষ ডান দিকে যায় না, বাম দিকের দল বেশি না ক জোরে কয় না ঠিক না? বাম দিকে বেশি না ডান দিকে বেশি? আমার ভাইরাম, এই দেশের মাত্র কয়েকদিন আগে যখন আমাদের দেশের যে সরকার ছিল, এই সরকার যা বলেছে তাই হয়েছে। কথা কয় না, কারণ বাম দলের লোক বেশি ছিল। বাম দলের লোক বেশি হইতে হয় না। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলেছেন, তোমরা যদি সংখ্যায় বিশ জন হও আর যদি দুইশো জন হয়, টাটকা ইমান যদি থাকে দুইশো জনের মাথায় বিশ জনে আল্লাহ বিজয় দিতে পারে। প্রিয় ভাই সাহেব, সমস্ত সেনাবাহিনী একদল একদিকে, সমস্ত পুলিশ একদিকে, সমস্ত বিডিআর একদিকে, সমস্ত আওয়ামী লীগের লোক একদিকে, সব মানুষ যখন একদিকে হয়ে গেল, কয়েকজন ছাত্র ময়দানে নেমেছে, সঙ্গে সঙ্গে এদেশ থেকে বাতিল পালায় যেতে বাধ্য হয়ে গেছে।
তাহলে সেনাবাহিনী বেশি প্রয়োজন না, শিক্ষা গ্রহণ করো ফেরাউন থেকে, নমরুদ থেকে, যারা এই বাংলাতে আসবে ওইখান থেকে শিক্ষা নাও। সেটা হক কখনোই হক কখনোই নিভে যায় না, বাতিল নিভে যাবে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ বলে হক চিরদিন টিকে থাকবে আর বাতিল একদিন নিভে যাবে। নিভে যায়নি, গিয়েছে। কথা বলেন। ফেরাউন পালাইছে, নমরুদ পালাইছে, হামান পালাইছে। এরপরে আমার ভাইরা আমি দেখেছি আমার বন্ধুগণ এত বিতৃষ্ণ হয়েছে, বলতে বাধ্য হয়ে যাচ্ছে। প্রিয় ভাই সব, এদেশ থেকে যখন এরা পালিয়ে চলে গেল, একজন মহিলা স্যান্ডেল হাতের মধ্যে করে নিয়ে বলে, পালাইছে রে পালাইছে। হায় হায়, আমি নাম বলবো না, পালাইছে রে পালাইছে। কে পালাইছে? শেখ হাসিনা পালাইছে। কেন বলতেছেন? দুঃখের পরে দুঃখ কারণে বলতেছেন। আমার বন্ধুগণ, আমি লক্ষ্য করে শুনে শোনো, আমার কথা শোনো, আমি যে কথা বলতেছি আমার বন্ধুগণ, দুঃখের পরিতাপ, এত পরিতাপ লাগতেছে। একজন নারী বিবাহ হওয়ার পরে কেবলমাত্র কিছুদিন পরে তার স্বামী জেলখানায় ঢুকে পড়ল। দশ বছর জেলখানায় থাকলো। দশ বছর জেলখানায় থাকার কয়েকদিন আগে তার স্বামী আর আসবে না বলে কোনো খোঁজ নাই, নিখোঁজ হয়ে গেছে। এই সন্তান কেমনে আসবে? এবার কি করলো, শ্বশুর শাশুড়ি বাবা মা মিলে ওই স্ত্রীকে, যেই স্ত্রীকে রেখে সন্তান কোথায় হারিয়ে গেছে জানা নাই, এই স্ত্রীকে জোরপূর্বক তাদেরকে অন্যত্র বিবাহ দেওয়া হলো। পাঁচ থেকে ছয় মাসের ব্যবধান, সন্তানে বাংলা যখন পাঁচই আগস্টের পর যখন এটা এই দেশ স্বাধীন হয়ে গেল, এই দশ বছর পরে সন্তান ফিরে এসে আর স্ত্রীকে পায় না, স্ত্রী অন্যের ঘরে চলে গেছে, স্বামীও কান্দে একদিকে, স্ত্রীও কান্দে আরেকদিকে। এই বিচার যদি বাংলার পার্লামেন্টে হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চোদ্দ বছর কারাদণ্ডে সবই দণ্ডিত হবে। শুধু দণ্ডিত হবে না, চোদ্দ বার ফাঁসি হলেও মাপ হবে না। কথা কন ঠিক কিনা? আমি ওটাও বলতেছি না, ফাঁসির দরকার নেই। ওয়াপা আপনি দেশে আসেন, জনগণের কাছে আত্মসমর্পণ করেন, আল্লাহর কোরআন হাতে তুলে নেন, আপনারা যা করবেন আমি তার মধ্যে আছি। এস থেকে কোরআনের দেশ হবে, কোরআনের পার্লামেন্ট হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? নো নেভার, আল্লাহ কখনো ক্ষমা করতে পারে না। জনগণের কাছে যদি মাপ চাও, জনগণ যদি ক্ষমা করে দেয় তবেই ক্ষমা পাবে, নইলে কিয়ামতেও তোমাকে ক্ষমা কেউ করবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। একটা হলো বান্দার হক যা নষ্ট করেছ, ষোলো সতেরো বছর ভোট দিতে দাও নাই, এই ভোট যারা দিতে দাও নাই, অধিকার নষ্ট করেছো, এই হিসাবে তুমি দিতে পারবা না।
কারণ কোরআন শরীফে হক আছে না নাই? ভোটের কথা আছে না নাই? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, এই দেখেন স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা ভোটের কথা স্পষ্ট ভাষায় বলেছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসি আনফুসিকুম ওয়া আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ও আমার দেশের মানুষ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, কুনু কাওয়ামিনা বিল কিসতি, তোমরা সাক্ষ্য দাও ন্যায়ভাবে আল্লাহর জন্য। এই সাক্ষ্য দিতে গিয়ে যদি তোমার বাপের বিরুদ্ধে যায় তাও সাক্ষ্য দিতে হবে সত্যের পক্ষে, তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় তাও ন্যায়ের পক্ষে সাক্ষ্য দিতে হবে। চিল্লা বলেন কথাটা কার? ও আমার ভাইরা, ইংরেজিতে বলা হয় ভোট আর আরবিতে বলা হয় সাক্ষ্য বা রায় দেওয়া। কিস্তি মানে কি? সাক্ষ্য দেওয়া, ন্যায় দেওয়া, রায় দেওয়া, এইটার নাম হলো ভোট। কোরআন শরীফের আরবি ভাষা আর ইংরেজি হলো ভোট। ভোটের ব্যাপারে ইংরেজি বলা হয়েছে আর আরবি ভাষায় কিস্তি মানে ন্যায় সাক্ষ্য দেওয়া। এটা কোরআন শরীফে আছে। ভোট দিতে দিল না, এই কোরআনের আইন তারা অমান্য করেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনের আয়ানের যারা দুশ্মনী করেছে, এ কথা আমার নয়, আমি আপনাদেরকে প্রমাণ সহ কথা বলছি। একটু ভাষায় বলুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সব কথা ওপেন করে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা কি সুন্দর ভাষায় বলেছেন, একটু লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারিমের ভিতরে, ইন্নাল্লাযীনা কাফারু অথবা আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ বলেছেন আল্লাযীনা কাফারু, যারা কুফরি করলো, তার মানে আল্লাহর আইনকে অস্বীকার করলো, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে যারা যেতেছিল তাদেরকে ফিরাইয়া দিল, তাদের যেতে দিল না। আল্লাহ বলেন আদাল্লা আমালাহুম, পঞ্চাশ বছর হজ করলে একটা হজও আল্লাহর দরবারে কবুল হবে না। যারা যেতে দিল না, ফিরাইয়া দিল আর আল্লাহর আইনকে কুফরি করলো, এ কথা কি আমার বাপের না আল্লাহর? জোরে বলেন কার? আল্লাহ আরো বলতেছেন ইন্নাল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফারুন ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা কাফারু কুফরি করে, ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় মানুষকে কাজ করতে দেয় না, বাধা প্রদান করে, সুম্মা অতঃপর মাতু, এই অবস্থায় মৃত্যুবরণ করে, ওয়া হুম কুফারুন, সে কাফের হয়ে মারা গেল, ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম, তাদেরকে আল্লাহ কোনোদিনই ক্ষমা করবে না, করবে না। ক্ষমা করেনি বলেই আজ এদেশের মানুষ বাঁচতে পারে নাই। আল্লাহ এখানে শেষ করে নাই, কোরআনে কারিমের মধ্যে বলেন ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। লক্ষ্য করুন সূরা বাকারা দুই নাম্বার সূরা, দুই নাম্বার পারা, উনিশ নাম্বার রুকুর একশো একষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলতেছেন নিশ্চয় যারা কাফিরে কুফরি করলো আর এই অবস্থায় মারা গেল, আমার বন্ধুগণ, এই লোকটির প্রতি আল্লাহর পক্ষ থেকে লানত এবং ফেরেশতারা লানত দিল, আর গোটা পৃথিবীর সব মানুষ তাদেরকে ঘৃণা করলো। ঠিক না বে ঠিক? আমার মনে হয় বাংলাদেশে হাসিনা না আমার কোনো মেয়ে সন্তান হলে কেউ রাখবে না। এটাই কোরআন প্রমাণ করে ঘৃণা, এটার নাম হলো ঘৃণা। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, সুতরাং কোরআনে কারীম যে কথা বলতেছেন বান্দারে একটু লক্ষ্য করে শুনুন। আল্লাহ তাআলা বলতেছেন বান্দা, রায় দেওয়ার ব্যাপারে ও সত্য কথা বলা লাগবে, কারণ তোমরা কিচ্ছু ছিলে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মানুষ হিসাবে তৈরি করেছি। আমার বন্ধুগণ, শুধু মানুষ হিসাবে তৈরি করি নাই, আল্লাহ তাআলা বললেন বান্দা কি দরকার ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা আমি তোমাকে মানুষ হিসাবে তৈরি করে দুইটা চোখ দিলাম, আমি তোমারে অন্ধ বানায় দিতে পারতাম, পারতাম কি পারতাম না? আমার ভাইয়ের এখানে যারা বসে আছেন, আমি এক লক্ষ টাকা আপনাদেরকে দেব, এক লক্ষ টাকা আপনাদেরকে দেব, এক লক্ষ টাকা আবারও আদা করতেছে, আমার বাড়ি ব্যাংক ব্যালেন্স থেকে আপনার এক লক্ষ টাকা দেব। আমি এখানে বলবো, আল্লাহ যে সম্পদ আপনাকে দুইটা চোখ দিয়েছেন, একটা চোখ এখন বের করে আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে, একটা বের করে আপনি ফেলে দিবেন, এটা এক লক্ষ টাকা দেওয়া হবে। এখানকার কোনো পাগল কি শিকার হবে? কথা কয় না, জোরে বলেন। এই চোখ আল্লাহ দিয়েছেন, এই চোখ দিয়ে তাকানো লাগবে কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একটা না দুইটা, দুইটা চোখ আমি আল্লাহ তোমাকে দান করেছি, এই চোখ দিয়ে কাজ করা লাগবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন বলে যদি দাবি করো, তোমার চোখ আল্লাহর কাছে বিক্রয় হয়ে গেছে জান্নাতের বিনিময়। জান্নাতে কেউ যেতে চাইলে এই চোখ আর স্বাধীনতা নাই, এই চোখ দিয়ে আলেমদের দিকে তাকানো লাগবে, কোরআনের দিকে তাকানো লাগবে। এই চোখ দিয়ে কিভাবে দেশের ইসলাম প্রতিষ্ঠিত করা যায় সেই ব্যাপারে এই চোখ দিয়ে আমার ভাইয়েরা পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই সাহেব, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছি দুইটা ঠোঁট, এক আর এটা দুইটা ঠোঁট, এরপরে তোমাকে একটা জিহ্বা দান করেছি। কোন মানুষকে যদি বলা হয় জিহ্বার মধ্যে একটা স্বাদ লাগাইতে পারবে, কেউ কি পারবে নাকি? আল্লাহ তাআলার নবী বলেন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন, বান্দারে একটা জিহ্বার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নয় দুইটা নয় অন্তত তিন হাজারের বেশি স্বাদ এক জিহ্বার মধ্যে আমি আল্লাহ নির্মাণ করেছি।
আম এই গালে ন্যাংরাম, এই গালে মোহনভোগ, দুইটার স্বাদ দুইটা লাগবে, ঠিক কিনা? এই গালে পিপি খাও আর এই গালে জাম খাও, দুইটার স্বাদ দুই রকম লাগবে। মাছ তো একই মাছ, একটা ইলিশ মাছ, একটা সিলভার কাপ মাছ, একটা একেবারে মুখের মধ্যে দিবা, দেখবা ওই সিপি দুইটার দিকে স্বাদ বের করে দিবে। এই সৃষ্টিকর্তাকে আরো জোরে। এই জিহ্বা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, বলতেছে বান্দা এই জিহ্বাটা আমি তোমারে দিলাম, এমনি দেই নাই, আমি এমনি দেই নাই। এ যুবক ভাইরা, এমনি দেই নাই, এমনি দেই নাই। এই জীবনটা আমি আল্লাহ জিহ্বা দিলাম একটাই কারণে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আরো শুনবেন আল্লাহু আকবার। কি ব্যাপার, মাইকের কি হয়ে গেল? এত ভালো হলো কেমনে? হ্যাঁ না ভাইয়া, সময় বেশি নিতে পারবো না, আপনাদেরকে একটু বলতে চাইছিলাম ভাই গো, আমি যতবার গলা ভাঁজ করবো ততবার আলাদা আলাদা বেরিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? ভাইয়া আমার আল্লাহ ডাক দি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ও ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে ডাক দি বললাম, যখন কথা বলবা ভাই গো, সদা সত্য কথা বলবা, মিথ্যা কথা বলতে পারবা না, মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না। ভাইয়া কোরআনে কারিমের মধ্যে আল্লাহ ডাক দি বলে, নবী গো, তামাম পৃথিবীর মানুষকে কথা জানায় দেন, কোন মানুষ যদি কোনো মানুষ কথা বলে, আমার আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে বলেন আল্লাহু আকবার। ও বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, নবী গো, মানুষ যখন কথা বলে এমন কথা বলে, যেই কথা বলে এমন কোনো কথা নাই যে আমার আল্লাহর ফেরেশতারা রেকর্ড করে না, সব কথা আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা রেকর্ড করে। চিৎকার দিয়া কোন কথা ঠিক না? সুতরাং কথা বলতে যদি যাও ভাইয়া শুনে নাও, এমন কথা বলতেছে যখন যে কাজই করবা না কেন, মুসলমানরা কোনো কাজ আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী করবে, কোনো কাজ আল্লাহর সিদ্ধান্তের বাইরে করবে না। কারণ হলো এই দুনিয়ায় যা করবা, যেখানে অবস্থান করবা, সব কথাই আমার আল্লাহ রেকর্ড করতে থাকেন এবং সব কথাই আল্লাহ তাআলা শোনেন এবং দেখেন। কারণ আল্লাহ দূরে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তুই যেখানে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর ঘাড়ের শাহরগের নিকটে। এ কথা যদি বিশ্বাস করো, আমার মনে হয় এ দেশের মানুষ কোনো মিথ্যা কাজ করতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, কোনো পাপ করতে পারবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা ভাইয়া? তাহলে এই জিহ্বা আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার সাত দিয়া দিল, এই জীবনে মিথ্যা কথা আর বলবো না। এই এরাদায় যারা আছো দুই হাত তুলে প্রতিজ্ঞা করো, মিথ্যা কথা বলবো না। কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহরে দেখাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। একটু তাকবীর দেন তো একজন, কি পারেন?